আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নীলা ফ্যাশন থেকে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টু পিস দেখাবো, গাউন থাকবে, থ্রি পিস থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে?
জি,
এটা একদম হিট একটা ডিজাইন, মানে ভাঙচুরের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এই প্রথম পাচ্ছেন নীলা ফ্যাশন থেকে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, দোকান নং 18, নিউ সুপার মার্কেট, উত্তর ডিবলক, চন্দ্রিমা মার্কেটের পিছনে। না চাইলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ভাঙচুর টু পিসগুলো।
এই যে প্রথম দেখাবো এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে চায়না চেরি আপু, মাংস না, ফেব্রিক্সটা খুবই সফট।
আচ্ছা, এই হচ্ছে এটার খুব সুন্দর একটা প্লাজো পাবেন। প্রাইস কত করে?
প্রাইস হচ্ছে আপু একদম রিজনেবল, মাত্র 720 টাকা।
অনলি 720 টাকা। এগুলো fixed and final price, wholesale price, তাই না?
জি, wholesale price.
আচ্ছা, বডি কত থেকে কত পর্যন্ত?
বডি ফ্রি সাইজ 42-44, 42-44।
আচ্ছা, সর্বোচ্চ 42-44।
জি,
সবগুলো হাতাই কিন্তু আপনার হচ্ছে মানে বাটারফ্লাই হাতাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
কাজে। আবার সালোয়ার নিয়ে অনেকের কনফিউশন থাকে, একদম বিগ সাইজ সালোয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, একদম ফ্রি সাইজ থাকবে, 720 টাকা। মানে এটা স্লিভসগুলো বেশি সুন্দর, সবগুলো কিন্তু বাটারফ্লাই স্লিভস পাবেন, খুবই সুন্দর স্টাইলিশ।
এই যে মাত্র 720 টাকা। জি জি, খুবই সুন্দর পরিহাতা, পরিহাতা টুপি,
ওকে, 720 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, বেস্ট কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
100% গ্যারান্টি, খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা, নিতে হবে কত সেট ভাইয়া?
এবার ঈদের জন্য যার যত পিস লাগবে দেওয়া যাবে, একশো, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
এক সেটও দিবেন? আচ্ছা, এখন দেখাবো ওড়না সহ গ্রাউন্ড।
ওড়না সহ গাউন, এই যে লং গাউনটা
এই যে দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে রাফেল করা, একদম ফুলার প্রিন্ট, পুরো প্যানেলে কিন্তু হচ্ছে পমপম লেস ওয়ার্ক করা থাকবে।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে কাপড়,
ওড়নাটাও সেম ভাবে দেখেন, হিজাবি একটা ওড়না আর কি।
এই যে বড় সাইজ ওড়না দেওয়া আছে, হিজাবি ওড়না।
প্রাইস কত এটার?
জি, এটা হচ্ছে 730 30 টাকা।
এটা 730 টাকা। এগুলো কিন্তু ওড়না দিয়ে মানে হিজাব, এই প্রথম পাচ্ছেন ওড়না হিজাব গাউনগুলো 730 টাকায়।
এটারও জি
এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস ভিউয়ার্স।
একদম সেম প্রিন্ট ওড়না, ফ্লোরাল প্রিন্টের মধ্যে একদম বেস্ট কালেকশনটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা একটা কালার, এটাও হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কিন্তু,
হিউজ গেট দেওয়া আছে, লং আছে 48-50-এর মতো, বডি আছে আপনার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ সর্বোচ্চ 44।
এই যে 44, জি, এই যে প্রাইস সেম, মাত্র 730 টাকা।
আচ্ছা, প্রাইস সেম 730 টাকা।
একদম প্রত্যেকটা প্রিন্ট সুন্দর,
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে ভিউয়ার, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
এই যে প্রত্যেকটার সাথে সেম।
ওকে, এটা একটা প্রিন্ট, এটা বেস কালার হোয়াইট।
এবার ঈদের সেরা কালেকশন দেওয়া আছে। জি
আচ্ছা, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, তাই তো?
জি, পাকিস্তানি স্টাইলের আর একটা টুপি
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তান ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা ডিজাইন। এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটাও অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিক, একদম হচ্ছে গরমের আরাম, ঠিক আছে?
বাংলা ফেব্রিক থাকবে।
সুপার কমফোর্টেবল।
এই যে দেখেন,
এটা হচ্ছে প্লাজোটা, কালার আছে। প্রাইস কত করে এগুলোর?
এই যে এগুলো হচ্ছে আপনার 560 টাকা।
560 টাকা ওনলি। এগুলো কিন্তু 38 থেকে 42 44 বডি পর্যন্ত পরা যাবে।
এই যে প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, সালোয়ারও কাজ করা আছে।
ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস 560 টাকা অনলি।
এই যে একদম খুবই গর্জিয়াস কালেকশনটা, খুবই সুন্দর, একদম রিজনেবল বেস্ট কালেকশন দেওয়া হয়েছে।
ওকে, আচ্ছা, এটার ভিতর আরো অনেকগুলো কালার আছে ভিউয়ার্স।
কালারগুলো আমরা দেখি। এই যে
এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
জি,
মানে এরকম একটা ড্রেস নিলে 560 টাকা, একদম পয়সা উসুল।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, হিউজ কালেকশন আছে তো।
হুম হুম
দ্রুত দেখা দিচ্ছে,
এই দেখেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস 560 টাকা।
মাত্র 60 টাকা,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা Delivery charge.
150 টাকা।
আচ্ছা, এখন নতুন একটা টু পিসের কোর্সের দেখাচ্ছে।
কালেকশন আসছে আপু, এই
এটা কিন্তু কটনের ভিতর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিটা কাজ করা।
যে আরেকটা, জি জি, চায়না নিলেন, এটা চায়না নিলেন,
এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, ফুল স্লিভসে গর্জিয়াস করে কাজ করা পাচ্ছেন।
চায়না নিলেন। এই যে ফেব্রিক্সটা দেখ, এই যে সালোয়ারও কাজ করা আছে।
এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট।
জি, মাত্র 580 টাকা, একদম রিজনেবল।
প্রাইস থাকবে 580 টাকা।
আসলে আপনার সেম কনসেপ্ট আমরা দিয়ে দিচ্ছি, আবার কালারগুলো দেখতে থাকি।
আচ্ছা,
এই যে একটা কালার, এটা হচ্ছে আমরা প্রত্যেকটা খুলে দেখালে
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা ইয়েলো কালার, এটা হচ্ছে কলিজা কালার, এটা ব্ল্যাক কালার, দেন হচ্ছে মিষ্টি কালার। প্রাইস থাকবে 580 টাকা wholesale প্রাইস, একদম সুপার কমফোর্টেবল, ঠিক আছে, গরমের আরাম।
মিষ্টি কালার, মাত্র 580 টাকা। এবার ঈদের সেরা কালেকশন, এই যে এটাও দেখা দিচ্ছি। প্রত্যেকটা কালার গরমের আরাম, খুবই ফ্যাশনেবল।
প্রাইস থাকবে সেম। এ হচ্ছে এটার প্যান্টটা।
এই যে ডিজাইন, সালোয়ারটা কিন্তু একদম বিগ সাইজ সালোয়ার দেওয়া হয়েছে,
ওকে, এখন দেখাবো অনলাইন ভাইরাল একটা থ্রি পিস ভিউয়ার্স।
3 পিস। জি,
এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করি, এটা কিন্তু ক্যাটালগ সহ পেয়ে যাবেন, ঠিক আছে।
কাজ করে।
এটা ক্যাটালগ একটা ডিজাইন, কটনের ভিতরে পাবেন।
জি, এই যে সাথে হচ্ছে সেম প্যান্ট, এই যে সেম কটন, বিগ সাইজ ওড়না আছে।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন, দেন ওড়নাটা হবে কটন। ওকে, আচ্ছা, প্রাইস কত এটার?
এটা 950,
950 টাকা। এই হচ্ছে ওড়নাটা।
একদম ভাইরাল কালেকশন, 950, বিগ সাইজ ওড়না।
আচ্ছা, কটনের ভিতরে কালার আছে দুইটা।
এটা দুইটা কালার, এই যে আরেকটা কালার, Master colour, same কনসেপ্টে আছে পিসটা।
ওকে, এটা হচ্ছে mustard colour. আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
এখন এই যে
এটা দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
ভিতরে 3 পিস, হ্যাঁ, প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। ওড়নাটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। ওকে, এই দেখেন হচ্ছে ওড়না।
প্রিন্ট, হ্যাঁ, বিগ সাইজ, এটা 950, একদম রিজনেবল দিয়ে দিচ্ছি।
প্রাইস কত ভাই এটার? 950। কালার আছে কয়টা?
জি, এটা দুইটা কালার আছে, এই যে দুইটা প্রিন্ট, হ্যাঁ, এটা এই যে এই প্রজাপতি বাটারফ্লাই, জি,
দুইটা কালার, মানে এটা প্রিন্ট দুইটা চেঞ্জ হবে, বাট ফ্যাব্রিক কোয়ালিটি সেম। 950, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, তাই না? এটা হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টটা একদম বিগ সাইজ প্যান্ট দেওয়া হয়েছে।
ওকে,
আর এই যে ওড়নাটা দেখেন, দোপাট্টাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু জামদানি কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা বিগ সাইজ ওড়না দেওয়া আছে।
ওকে,
এবার দেখাবো আরেকটা টু পিস আসছে কটনের মধ্যে,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস, মানে কটনের ভিতরে টু পিস। আমরা এই কাজ করা, নিচে কিন্তু হচ্ছে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে।
কটনের টু পিস, এই যে
এটা ওড়নাটা হবে নেটের উপরে প্যানেল দেওয়া থাকবে।
নেটের উপরে।
প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটার ভিতর আর একটা প্রিন্ট আসছে, এটাও ফ্লোরাল প্রিন্ট, খুবই সুন্দর এবং ফ্যাশনেবল।
এই যে আরেকটা ডিজাইন আসছে, দুইটা প্রিন্ট, লং গাউন 50-52 লং আছে। এই যে ওড়না সেম সেম।
আচ্ছা, এই হচ্ছে ওড়না, এটার প্রাইসও সেম। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ আমরাই কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, হাতায়ও কাজ করা।
এখন দেখবো আরেকটা লাস্টে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, হাতাতেও কাজ করা আছে। এই যে সালোয়ারটা দেখেন, একদম বিগ সাইজ, মাত্র 630 টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস থাকবে কত ভাইয়া? 630 টাকা। এটা একটা কালার, এটা লেমন কালার, 630 করে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে কালারগুলো, এটা ব্ল্যাক কালার, দেন হচ্ছে গোল্ডেন কালার।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে, আচ্ছা দেখাই দিচ্ছে, মাত্র 630 টাকা। এবার ঈদের সেরা কালেকশন দেওয়া হয়েছে, মাত্র 630।
আচ্ছা, 630 করে 38 থেকে 42 44 বডি। এটা হচ্ছে লাস্ট অন কালার।
এই যে কালার, এই যে।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নীলা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।